এবারে জনসম্মুখে সবার সামনে শাকিব খানকে চরম অপমান করল আফরান নিশো। নিশো শাকিবকে ছাপড়ি বলে সবার সামনে তুলে ধরেছেন। নিশো বলেছেন, শাকিব খান বর্তমান সময় যে লুক নিচ্ছে, যে সমস্ত cinema করছে, এটা এক পর্যায়ে ছাপড়ি বলে ধরা যায়। কারণ লম্বা চুল, কালার করা চুল, এত বড় দাড়ি, এই সব কিছুই একটা ব্যাকডেটের পরিচয় দিয়ে থাকে। বর্তমান সময় স্মার্ট যুগ, আর এই সময় এসে এই ধরনের লুক নেওয়া একটা ছাপড়ির লক্ষণ। যদি যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে না পারে তাহলে এভাবে ছড়িয়ে ছিটকে পড়বে পেছনে। সুড়ঙ্গ থেকে শুরু করে এখনো পর্যন্ত আফরান নিশো যে কয়টা cinema দিয়েছে, সে তার সিনেমাগুলোর তুলনা করছে শাকিব খানের সকল সিনেমার সঙ্গে। আর এইটা কতটা যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানাই দেবেন। আফরান নিশো বারবার শাকিবকে টক্কর দেওয়ার চেষ্টা করছে, তবে এটা কখনোই সম্ভব নয়, কারণ শাকিব খান এত বছর ধরে ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছে আর আফরান নিশো কয়েকটা দিন হলো cinema ইন্ডাস্ট্রিতে এসেছে, আর এবার এখানে এসেই তার সঙ্গে টক্কর নেওয়া শুরু করে দিয়েছে। এবার দেখার অপেক্ষা সাকিবিয়ান শাকিবকে সাপোর্ট কিভাবে করবে এবং কিভাবে এর কড়া জবাব দেবে। cinema হলে অবশ্যই হাউসফুল আনতে হবে, শাকিবের পাশে দাঁড়াতে হবে। বাদবাকি নিশোর এই কথা আপনি কীভাবে নিচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।